আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে কি মহব্বত হওয়ার তদবির, মানে ভালোবাসা হইবার আমল। ছোট্ট একটা আমলের সাহায্যে আপনি স্বামী স্ত্রী বা প্রেম প্রেমিকা বা বন্ধুদের মাঝে মহব্বত সৃষ্টি করতে পারবেন বা ভালোবাসা বৃদ্ধি করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে বলে দিব বা আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া ওইরকম কাজ যদি আমাদের সাহায্য করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন। যখন প্রয়োজন হইব বা যখন দরকার হইব আমার বলবেন, অবশ্যই আমি কাজটি করে দিব। তো নিজেরা কাজটি কীভাবে করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তো স্ক্রিনে যে আমলটা দেখতে পাচ্ছেন, আমলের সাহায্যে কাজটা করবেন। তো এটা হচ্ছে গিয়ে মহব্বত হওয়ার তদবির, নিম্নোক্ত আয়াত শরীফ পাঠ করতে এবং মিষ্টি দ্রব্য মানে মিষ্টান্ন দ্রব্য, মিষ্টি জাতীয় কোনো কিছুর উপর ফু দিয়ে বা ফুক দিয়ে বাহাকে খাওয়াইবে। বাহাকে মানে যারে আপনি ভালো মহব্বত করতে চাইতেছেন বা যে আপনার প্রতি মহব্বত করাইতে চাইতেছেন, তারে স্বামী হোক, স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, তারে খাওয়াইবেন, ইনশাআল্লাহ হ্যাঁ মহব্বত হইব। এটা হচ্ছে কি কোরআন শরীফের 6 পারা 16 নম্বর রুকুর আয়াত। যদি এখানে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কোরআন শরীফ থেকে আয়াতটা আনতে পারবেন, সেখানে পরিষ্কার লেখা আছে। সেখান থেকে আইনা আপনি এটা মুখস্থ করবেন, মুখস্থ করে ফু দিবেন মিষ্টি জাতীয় কোনো কিছুতে বা তরল জাতীয় আপনার হইতে পারে কোনো ড্রিঙ্ক বা ফ্রুট বা হইতে পারে আপনার মিষ্টি বা অন্য কোনো কিছু জিনিসের উপর ফু দিবেন। তো এটা ফু দিবেন হচ্ছে গিয়ে 3 দিন এভাবে ফু দিবেন, 7টা 7টা করে ফু দিবেন, ফু দিয়ে জিনিসটা তারা খাওয়াইবেন যত পারবেন। তো 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি কাজের ফলাফল অবশ্যই পাইবেন। এখানে যেভাবে বলা আছে সেম সেভাবেই পড়লে এবং পরে ফু দিয়ে আপনি খাওয়াইবেন, দেখবেন কাজের ফলাফল পাইবেন। যদি না পান এই নিয়ম অনুযায়ী অবশ্যই বলবেন, আমি কাজটি ফ্রিতে করে দিব, সমস্যা না। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। এটা আপনি প্রেমিক প্রেমিকার জন্য করতে পারেন, বন্ধু বান্ধব করতে পারেন, বা স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, বা স্ত্রী স্বামীর জন্য করতে পারে, ঠিক আছে? সবার ক্ষেত্রে এটা কাজ হবে এবং কাজ করা যাইব। তো ধন্যবাদ সবাইকে।